গোটা দেশে ছড়িয়ে পড়া ভাইরাল ভিডিও, গতকাল থেকে এই ভিডিওটা দেখেছেন এই ভারতের কয়েক কোটি মানুষ, গোটা দেশে ছড়িয়ে পড়েছে, একেবারে ভাইরাল ভিডিও। লখনৌ সুপার জায়ান্টসের মালিক Sanjeev Goenka মাঠের মাঝখানে দাঁড়িয়ে বকাঝকা করছেন ভারতীয় দলের ক্রিকেটার KL Rahul কে। অনেকে বলেছেন এত ঘট বড় ঘটনা ঘটে গেল, আপনি কিছু বলছেন না। আচ্ছা কি বলবো বলুন তো, দলের মালিক দলের কর্মচারীকে বকাঝকা করছে, এর মধ্যে আমার বলারটা কি আছে? আপনাদের প্রত্যেকের খারাপ লাগছে, কারণ KL Rahul হচ্ছে একজন ভারতীয় ক্রিকেটার এবং সেই KL Rahul কে যিনি বকাঝকা করছেন সেই Sanjeev Goenka একজন ব্যবসায়ী, যার সঙ্গে দূর দূরান্তে ক্রিকেটের কোনো সম্পর্ক নেই। তিনি KL Rahul কে ক্রিকেটের পাঠ পড়াচ্ছেন, এতে আমার বলার কি আছে? কিন্তু বলার অনেক কিছুই আছে জানেন তো। এই ভারতবর্ষে এই মুহূর্তে খেলার জগতে যা যা ঘটছে অনেক কিছু বলার আছে। KL Rahul চুপচাপ দেখছেন যে তার দলের মালিক Sanjeev Goenka ব্যবসায়ী তাকে ক্রিকেটের পাঠ দিচ্ছেন। আর কি হলো IPL এ, আর কি কি চেঞ্জ দরকার? সত্যি কি ভারতীয় দলের ক্রিকেটারদের এখন এমন অবস্থা হয়ে গেছে যে যাত্রার কাছে বকাঝকা খেতে হবে একজন ব্যবসায়ীর কাছ থেকে? ভারতীয় Cricket কি ব্যবসায়ীদের হাতে চলে যাচ্ছে? এমনটাই কিন্তু অনেকের তরফ থেকে প্রশ্ন উঠেছে। আর কি হলো, কি কি প্রশ্ন উঠছে, এর বিরুদ্ধে আর কি কি বলা যায় বা কি কি রাস্তা আছে এর থেকে বাঁচার জন্য? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। KL Rahul কে বকাঝকা করছেন Sanjeev Goenka, একজন ব্যবসায়ী ক্রিকেটের পাঠ পড়াচ্ছেন একজন ক্রিকেটারকে। কিন্তু স্বাভাবিক ঘটনা কিন্তু এটা। আপনাদের হয়তো খুব খারাপ লাগবে যে যার সঙ্গে ক্রিকেটের কোনো সম্পর্কই নেই সেই সে ক্রিকেটের মাঠের মাঝখানে দাঁড়িয়ে একজন ভারতীয় জাতীয় দলের ক্রিকেটারকে বকাঝকা করছে, যেটা ড্রেসিং রুমের ভেতরে হলেও হতো। কেন বকাঝকা করছে? বুধবার IPL এ খেলা ছিল হায়দ্রাবাদ বনাম লখনৌ। হায়দ্রাবাদ দেখলাম আগে ব্যাট করে কুড়ি ওভার খেলে চার উইকেটে একশো পঁয়ষট্টি রান করলো। পাঁচ দশ বছর আগে হলেও কুড়ি ওভারে একশো পঁয়ষট্টি রান যথেষ্ট ভালো রান, কিন্তু এবারের IPL সব রেকর্ড ফেকর্ড ভেঙে দেবে। সানরাইজ হায়দ্রাবাদ দেখলাম আমরা মাত্র ন ওভার চারটে বল খেলেই একশো পঁয়ষট্টি রান পার করে দিল বিনা উইকেটে, এবং সৌজন্যে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার ঝোড়ো ব্যাটিং, লন্ডভন্ড হয়ে গেল লখনৌর বোলিং লাইন আপ। চোদ্দ পনেরো কুড়ি করে সব এক একজন রান দিল, এবং তারপরেই ম্যাচের পরে Sanjeev Goenka মাঠে নেমে এলেন এবং KL Rahul কে বকাঝকা শুরু করে দিলেন। সবাইকার সামনে এতগুলো ক্যামেরা চলছে। Sanjeev Goenka দুর্ভাগ্যজনকভাবে এই লখনৌ সুপার জায়ান্টস তার মালিক। পরিষ্কার দেখা গেল যে Sanjeev Goenka রীতিমতো হাত নেড়ে নেড়ে বোঝাচ্ছেন KL Rahul কে, আরো কিছু হাত নেড়ে বোঝানোর চেষ্টা করলেন। KL Rahul তাকে বোঝানোর চেষ্টা করলেন যে কি কি হয়েছে, তিনি দমবার পাত্র নন। গোটা বিশ্বের Cricket জগতে এটা হইচই ফেলে দিয়েছে। অনেকেই সমালোচনা করেছেন। আমরা দেখলাম বিশেষজ্ঞ ছিলেন স্কট স্টাইরিস, ক্রিকেটার প্রাক্তন, তিনি বলছেন আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন, এমনটা করা মোটেই উচিত হয়নি। কিন্তু Sanjeev Goenka, তার আচরণ কি এটা নতুন? একেবারেই নতুন নয়। Sanjeev Goenka হচ্ছেন সেই ভারতীয় ব্যবসায়ী যিনি এক এবং একমাত্র প্রথমবার মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়ার নজির দেখিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, চেন্নাই সুপার কিংস যখন নির্বাসিত ছিল সে সময় দু বছর তিনি IPL খেলেছিলেন সঞ্জীব গোয়েঙ্কার দলের হয়ে। রাইজিং পুনে সুপার জায়ান্টের মালিক ছিলেন এই Sanjeev Goenka এবং সে সময় এই রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়ে ক্যাপ্টেন্সি করেছিলেন ধোনি। প্রথম বছর তিনি অধিনায়ক ছিলেন, তারপরে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল কারণ পারফরমেন্স ভালো ছিল না বলে। অনেকে বলেছেন যে ব্যবসায়ীদের কি এটা করা শোভা পায়, কিন্তু সমস্যা হচ্ছে কিছু জিনিস কিন্তু মেনে নিতে হয়। Cricket আগে ছিল এন্টারটেনমেন্ট, এখন Cricket এন্টারটেনমেন্টের পাশাপাশি হয়ে গেছে বিজনেস, ব্যবসা। আর ব্যবসা যখন হয়ে গেছে তখন সেই ব্যবসায়ী তারা কিন্তু বুঝে নেবেন যে দল কি পারফরমেন্স করছে। আমি তোমাকে টাকা দিয়ে কিনেছি, তার মানে আমি তোমার কাছে পারফরমেন্সটা বুঝে নেব। খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি, IPL টা পুরোপুরি কিন্তু বিজনেস। মানুষের এন্টারটেনমেন্টের পাশাপাশি যারা IPL এর টিমগুলো কিনেছে তাদের কাছে বিজনেস। হ্যাঁ, এরা হয়তো কেউ শাহরুখ খান নয় বা অন্য কেউ নয়, তাই বকাঝকাগুলো ড্রেসিং রুমের মধ্যে করে, আর Sanjeev Goenka ড্রেসিং রুমের বাইরে একেবারে মাঠের মাঝখানে করলেন। কেন করবেন না? Sanjeev Goenka তৃণমূলকে ফান্ডিং করেন, সবাই জানেন, তৃণমূলের ভোটের খরচ জোগাড়, এবং এটি রাজনৈতিক দলের কাছাকাছি থাকাকালীন তিনি কিন্তু এখন প্রায় রাজা বলা যেতে পারে, তার দাপট তো থাকবেই, ফলে Cricket মাঠেও তার দাপট রয়েছে। নিজে কোনোদিন ক্রিকেটের ক না জানলেও KL Rahul কে যখন বকাঝকা করছেন তখন কিন্তু Sanjeev Goenka নিজে যে দলের মালিক সেটা প্রমাণ করে দিয়েছেন। অনেকেই, বিশ্বের অনেক ক্রিকেটার বিশেষজ্ঞ এটা কিন্তু একেবারে সমালোচনা করেছেন। এমনকি কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন ডিরেক্টর জয় ভট্টাচার্য বলেছেন যে সঞ্জীব গোয়েঙ্কার এটা করা একেবারে উচিত হয়নি, নতুন নিয়ম লাগু করা উচিত। কি নিয়ম? ক্রিকেটারও এই অধিকারটা থাকা উচিত, তিনি কোন দলে খেলবেন আর কোন দলে খেলবেন না। অনেকে আবার সঞ্জীব গোয়েঙ্কার এই আচরণ চাপা দিতে আবার অমিত শাহের ছেলে জয় শাহকে টেনে এনেছেন। পরিষ্কার বলছেন যে ক্রিকেটার, যে Cricket ব্যবসায়ীদের হাতে চলে যাচ্ছে। জয় শাহ আপনারা জানেন তিনি বিটেকে স্নাতক, তিনি এখন ভারতীয় Cricket কন্ট্রোল বোর্ডের সেক্রেটারি।
প্রত্যেকে বলেছেন যে জয় শাহ ক্রিকেটের কও জানেন না, তিনি কেন সেক্রেটারি হবেন? আসলে হয়েছে কি, এই যে ক্রিকেটের পদগুলো, এশিয়ান Cricket কাউন্সিল, ভারতীয় Cricket বোর্ড, আইসিসি Cricket কাউন্সিলের যে বোর্ড, এই মাথাগুলোতে যারা থাকবে তাদেরকে যে Cricket খেলতেই হবে তার কোনো মানে নেই। আপনারা দেখেছেন এর আগে জগমোহন ডালমিয়াকে দেখেছেন, যাকে বলা হয় যে বিসিসিআই, ভারতের যে Cricket কন্ট্রোল বোর্ড, এই জগমোহন ডালমিয়ার হাত ধরে নাবালক থেকে সাবালক হয়েছিল এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের যে দাপট সেটা শুরু হয়েছিল জগমোহন ডালমিয়ার হাত ধরে। তিনি কিন্তু ভারতের হয়ে টেস্ট খেলেননি বা ওয়ানডে খেলেননি, ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন ব্যবসায়ী। এবং এই যে ক্রিকেটাররা, Cricket যে আস্তে আস্তে ব্যবসা হয়ে যাচ্ছে, তার পেছনে কিন্তু এই জগমোহন ডালমিয়াদের অবদান রয়েছে। যদি এই সমস্ত পোস্টে আমার ব্যক্তিগত মত যদি জানতে চান, তাহলে অবশ্যই আমি মনে করি যে ক্রিকেটের এই ধরনের পোস্টে ক্রিকেটারদের থাকা উচিত। কিন্তু যখনই এই ক্রিকেটের পোস্টগুলো ফিন্যান্স এবং কমার্শিয়ালের দিকে যাবে, তখন কিন্তু সেগুলো ক্রিকেটাররা সামলাতে পারবেন না। তাই সেখানে আমরা জগমোহন ডালমিয়াকে দেখি, আমরা শরদ পাওয়ারকে দেখি, আমরা এখন জয় শাহকে দেখছি। নিয়ম আছে, ফলে তারা এখন এই সমস্ত Cricket বোর্ডের মাথায় বসে আছেন। একজনকে সমালোচনা করলে হবে না, আপনাদের তাহলে জগমোহন ডালমিয়ার সমালোচনা করতে হবে, আপনারা শরদ পাওয়ারের সমালোচনা করতে হবে। সেই সূত্রে জয় শাহ কিন্তু এখন ভারতীয় Cricket বোর্ডের সঙ্গে জড়িত এবং Cricket কিন্তু এখন এন্টারটেনমেন্টের পথ হয়ে এখন কিন্তু এটা ব্যবসা হয়ে যাচ্ছে, এন্টারটেনমেন্ট এখন বিজনেস। তাই সঞ্জীব গোয়েঙ্কার মতন ব্যবসায়ী মাঠের মাঝখানে দাঁড়িয়ে একজন ক্রিকেটারকে সবার সামনে অপমান করতে পারেন, যেটা হওয়ার কথা ছিল না। মালিক হিসাবে তিনি তার ব্যবসায়ীটা বুঝে নেবেন, এটা কিন্তু সারবত্তা, এটা কিন্তু আপনাদের স্বীকার করতে হবে। কিন্তু সেটা কোথায় হবে? সেটা হবে সবার চোখের আড়ালে ড্রেসিং রুমের ভেতরে। আজ অব্দি যেটা কোনোদিন হয়নি Cricket মাঠে একজন ব্যবসায়ী বকাঝকা করছেন একজন ক্রিকেটারকে, জাতীয় দলের প্লেয়ারকে, সেটা Sanjeev Goenka প্রথম দেখিয়ে দিলেন। ওই যে আমি আপনাদের বললাম যে একটি দলের ছত্রছায়ায়, এই রাজ্যের শাসক দলের ছত্রছায়ায় থাকা অনেকেই এখন নিজেকে রাজা মনে করছেন আর বাকিরা সবাই প্রজা। আবার আমি যদি টাকা দিয়ে দল কিনেছি তার মানে আমি তো নিজেকে রাজা ভাববই। সঞ্জীব গোয়েঙ্কার সেটাই হচ্ছে হাল। ঠিক যেমন তৃণমূলকে ফান্ডিং করেন আর CESC ইলেকট্রিক বিলের মিটার প্রতিদিন বাড়িয়ে যাচ্ছে, মানুষের পকেট কেটে তৃণমূলকে ফান্ডিং করছে যাতে অন্যান্য দিকে তিনি লাভটা পেতে পারেন। তিনি তো রাজা, নিজেকে রাজা ভাববেনই, দলটা কিনে নিয়েছেন। লখনৌ সুপার জায়ান্টস দলের মালিক Sanjeev Goenka, ফলে তিনি বকাঝকা করেছেন। Cricket যখন ব্যবসা তখন এই ছবিগুলো আপনাদের দেখতেই হবে, যত খারাপই লাগুক। আর ব্যবসায়ী যদি নিজেকে তৃণমূলের ছত্রছায়ায় থাকাকালীন রাজা মনে করে, সেটাও আপনাদের সহ্য করতে হবে। তাই মাঠের মধ্যে একজন ক্রিকেটারকে বকাঝকা করছেন একজন ব্যবসায়ী, এই দৃশ্য Sanjeev Goenka দেখালেন। পরবর্তীকালে আরো দৃশ্য হয়তো আপনারা এরকম দেখতে পাবেন, যেটা ড্রেসিং রুমের ভেতরে হওয়া দরকার ছিল। কি বলবেন আপনারা?
Cricket এখন বিজনেস, শুধু এন্টারটেনমেন্ট এখন আর নেই। তাই আপনাদের খারাপ লাগলেও আমাদের খারাপ লাগলেও এটা কিন্তু মেনে নিতে হবে, যেহেতু দলটা উনি কিনেছেন তাই সেই দলের কর্মচারী। KL Rahul শুধু এখন ক্রিকেটার নন, তিনি লখনৌ সুপার জায়ান্টসের কর্মচারী। তাই কর্মচারীকে মালিক যদি মাঠের মাঝখানে বকাঝকা করে, এই আধুনিক যুগের ক্রিকেটে এটা সহ্য করতেই হবে, যেটা হওয়ার কথা ছিল না। এই দৃশ্য ড্রেসিং রুমের ভেতরে হলেই ভালো হতো, কিন্তু Sanjeev Goenka এখন নিজেকে রাজা ভাবছেন। তার কি কি কারণ সেটা আমি আপনাদের বললাম। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার শুধু রাজনীতি নয়, ক্রিকেটেরও এমন অনেক দৃশ্য চেপে রাখতে দেব না।